আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। চলে আসলাম মিনি সুইজারল্যান্ড রূপসাগর পার্ক। খুবই সুন্দর একটি পার্ক। কিভাবে যাবেন সমস্ত এ টু জেড তুলে ধরা হবে এই ভিডিওতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আসেন না কেন প্রথমেই চলে আসবেন ময়নামতি ক্যান্টনমেন্ট। এখান থেকে আপনারা অটো বা সিএনজি বা পায়ে রিক্সাও যেতে পারবেন। চলে আসবেন নাজিরা বাজার। জনপ্রতি ভাড়া পড়বে মাত্র বিশ টাকা। তো নাজিরা বাজার দিয়ে আপনারা প্রবেশ করতে পারবেন রূপসাগর পার্কে। তো ভিউয়ার্স, চলে আসলাম নাজিরা বাজার। অটো নিয়ে জনপ্রতি ভাড়া পড়ছে মাত্র বিশ টাকা। তো এটাই হলো নাজিরা বাজার চেকপোস্ট আর্মি। এই গেট দিয়ে আপনারা ভিতরে প্রবেশ করবেন। তো এখানে একটি নির্দেশনা রয়েছে, নির্দেশনা মান্য করে আপনারা ভিতরে প্রবেশ করবেন। নাজিরা বাজার চেকপোস্টটি পার হয়ে ভিতরের দিকে চলে আসবেন। কিছুক্ষণ হাঁটার পরে আপনারা পেয়ে যাবেন টিকিট কাউন্টার। এখান থেকে টিকিট কাটবেন, জনপ্রতি একশো টাকা টিকিট মূল্য। আমরাও দুইটি টিকিট কাটলাম, একশো টাকা দুইটি টিকিট দুইশো টাকা দিয়ে। আসলে খুবই সুন্দর একটি পার্ক হলো ক্যান্টনমেন্ট রূপসাগর পার্ক। কুমিল্লার মধ্যে সবথেকে গোছানো বা সুন্দর একটি পার্ক হলো রূপসাগর পার্ক। আপনারা আসলে এটা সৌন্দর্য দেখতে পারবেন। এটাকে বলা হয় তাকে mini Switzerland. Rupsagar park Cumilla cantonment এলাকার মনোরম প্রাকৃতিক পরিবেশে অবস্থিত একটি ঐতিহাসিক প্রাচীন রূপসাগর দিঘিকে ঘিরে গড়ে ওঠা এই পার্কটি পরিবার, বন্ধুবান্ধব কিংবা প্রিয়জন সঙ্গে সময় কাটানোর জন্য আদর্শ একটি জায়গা হলো রূপসাগর পার্ক। সবুজে ঘেরা পরিবেশ, হাঁটার পথ, বিশ্রামের জায়গা এবং শিশুদের জন্য খেলার ব্যবস্থা সব মিলিয়ে এটি একটি পরিপূর্ণ বিনোদন কেন্দ্র।
ইতিহাস, প্রকৃতি ও আধুনিক বিনোদন অন্যান্য সময় অসময় গড়ে তুলেছে রূপসাগর পার্কে। কুমিল্লার অন্যতম আকর্ষণীয় গন্তব্য হিসেবে রূপসাগর পার্ক অনেক পরিচিতি লাভ করেছে। প্রকৃতি ঘেরা সবুজে এই পার্কটি আসলে অনেক মনোরম একটি দৃশ্য, আপনার মন ভালো হয়ে যাবে। একদিনে চাইলে প্রিয়জন, বন্ধুবান্ধব বা প্রিয় মানুষটিকে নিয়ে সময় করে ঘুরে আসবেন রূপসাগর পার্ক থেকে। কুমিল্লা ক্যান্টনমেন্ট অবস্থিত মিনি সুইজারল্যান্ড রূপসাগর পার্কটি মনোরম দৃশ্য, প্রকৃতি আহরণ খুবই সুন্দর। এখানে খোলামেলা পরিবেশে মুক্ত বাতাসে আপনি ঘুরতে পারবেন। খুবই সুন্দর একটি জায়গা হলো রূপসাগর পার্ক। এই পার্কটিতে এই দিঘির মধ্যে আপনারা পেয়ে যাবেন প্যাডেল বোট। চাইলে আপনারা ফ্যামিলি বা বাচ্চাদেরকে নিয়েও ঘুরে আসতে পারবেন রূপসাগর পার্ক থেকে। অসাধারণ খুবই সুন্দর একটি জায়গা হলো রূপসাগর পার্ক। আপনারাও চাইলে একদিনে কুমিল্লা রূপসাগর পার্ক থেকে ঘুরে আসতে পারবেন। কিভাবে যাবেন সব কিছু এই ভিডিওতে পেয়ে যাবেন। ঢাকার বিভিন্ন স্থান থেকে খুব সহজেই রূপসাগর পার্কে যেতে পারবেন। আপনারা যদি ঢাকার মহাখালী, বনানী, সায়দাবাদ, কমলাপুর, গুলিস্তান, চট্টগ্রামগামী অনেক বাস উঠে পড়বেন, চলে আসবেন কুমিল্লা ময়নামতি ক্যান্টনমেন্ট। ক্যান্টনমেন্ট থেকে আপনারা খুব সহজেই যেতে পারবেন রূপসাগর পার্কে। তো ভিউয়ার্স, কুমিল্লাগামী যে বাসগুলো আপনারা পেয়ে যাবেন Miami, Asia Aircon, Star Line, non A C বাসগুলা তিশা ট্রান্সপোর্ট, ড্রিমলাইন, গুমতি, তাস্তা পরিবহন। আপনারা কুমিল্লা গ্রামে অনেক বাস পেয়ে যাবেন। আপনারা যদি টঙ্গী, উত্তরা, আবদুল্লাপুর থেকে যেতে চান এসি বাসের ভাড়া পড়বে চারশো পঞ্চাশ টাকা। আর আপনারা যদি নন এসি দিয়ে আসতে চান সাদাবাদ বা যাত্রাবাড়ি এখান থেকে আসলে একশো বিশ বা দুইশো টাকার মধ্যে চলে আসতে পারবেন ক্যান্টনমেন্ট।
ময়নামতি ক্যান্টনমেন্ট থেকে আপনারা খুব সহজে যেতে পারবেন নাজিরা বাজার। নাজিরা বাজার গেলে আপনারা ভিতরে প্রবেশ করবেন, পেয়ে যাবেন রূপসাগরের রাস্তাটি। তো ভিউয়ার্স, রূপসাগর পার্কের প্রবেশ মূল্য প্রাপ্তবয়স্কদের মাত্র টিকিট একশো টাকা, বাচ্চাদের জন্য পঞ্চাশ টাকা। সাপ্তাহিক সাত দিন এই পার্কটি খোলা থাকে। তা আপনারা যদি দুপুরে লাঞ্চ করতে চান বা ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস বিশ্রাম করতে চান, এখানে একটি রেস্টুরেন্ট রয়েছে। এখানে আপনারা বসে বিশ্রাম করে যে কোনো দুপুরে লাঞ্চ। তো ভিউয়ার্স, সিঁড়ি দিয়ে আমরা উপরে চলে আসলাম। ছাদের উপর থেকে যে ভিউটি দেখতে পারবেন, বিউটি দেখার সাথে সাথে আপনি বলতে বাধ্য হবেন অপূর্ব সুন্দর। খুবই সুন্দর একটি জায়গা হলো রূপসাগর পার্ক। তো ভিউয়ার্স, রূপসাগর পার্কটি দিনের ভিউ থেকে রাতের ভিউটা আরও খুবই সুন্দর, লাইটিং সজ্জাটি আরও অসাধারণ। আপনারা যখন যাবেন সময় করে রাতের যে দৃশ্যটা আপনারা চাইলে দেখে আসতে পারবেন, খুবই সুন্দর। তা আসলে রূপসাগর পার্কটি অনেক সুন্দর, সময় করে ঘুরে আসবেন। তো ভিউয়ার্স, গাছের নিচে যে সিঁড়িগুলো দেখতে পাচ্ছেন, আপনারা এখানে বসে খোলামেলা বাতাস খেতে পারবেন। আপনারা যদি যান এখানে বসে আড্ডা বা গল্পও করতে পারবেন। তো খুবই সুন্দর একটি পার্ক রূপসাগর পার্ক। সৌন্দর্য পরিপূর্ণ কুমিল্লা ক্যান্টনমেন্ট রূপসাগর পার্ক।
তো ভিউয়ার্স, দিঘির চারপাশে সবুজে ঘেরা এই পার্কটিতে অনেক জায়গায় বেঞ্চ বা টোল দেওয়া আছে। আপনারা চাইলে খোলামেলা বাতাসের মধ্যে এখানে বসে গল্প করতে পারবেন। আপনার ক্লান্ত হৃদয়টি শান্তিতে ভরে যাবে।
প্রকৃতি দেখুন, আসলে অপরূপ সুন্দর। কুমিল্লা রূপসাগর পার্কে আসলে দেখতে পারবেন অপরূপ সৌন্দর্য প্রকৃতির। তার মধ্যে রয়েছে বাচ্চাদের খুবই সুন্দর একটি পার্ক।
তো ভিউয়ার্স, আপনারা যখন না আসেন তাহলে খুবই মিস করবেন। এই প্রকৃতি, ফুলের আহরণ, দিঘির মাঝখানে খুবই সুন্দর একটি জায়গা হলো রূপসাগর পার্ক। আপনারা চাইলে বন্ধুবান্ধব বা প্রিয় মানুষটিকে বা ফ্যামিলিকে নিয়েও ঘুরে আসতে পারবেন রূপসাগর পার্ক থেকে। তো ভিউয়ার্স, রূপসাগর পার্কে একটি দোকান পেয়ে যাবেন। আপনারা চাইলে ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম পেয়ে যাবেন এই দোকানে বসে খেতে পারবেন। আবার আরেকটি দোকান রয়েছে, এটির মধ্যে আপনারা প্যান্ট, শার্ট, বিভিন্ন পুতুল ইত্যাদি জিনিস পেয়ে যাবেন। চাইলে এই দোকান থেকে কিনে নিতে পারবেন। আপনারা যদি ফ্যামিলি বা বাচ্চাদেরকে নিয়ে যান, এই দিঘিটিতে প্যাডেল বোট চালিয়ে আসতে পারবেন। প্যাডেল বোটের এক ঘন্টা ভাড়া মাত্র একশো টাকা। খুবই মনোরম পরিবেশ, সুন্দর একটি জায়গা। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো অন্য কোনো ভিডিওতে আবারও দেখা হবে, ওই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।